বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ কথা কই, হাসি ঠিক আছে, কিন্তু তারপরও বলতে হয়। আপনার আমার বাসায়, ঘরে বা ওয়াশরুমে যদি কোনো আত্মীয় স্বজন আছে অথবা বন্ধু বান্ধব আসে, যে কোনো মানুষই আসুক, কথাটা হয়তো আপনার তুচ্ছ মনে করতেছেন, তারা যখন চলে যাবে, যাওয়ার পরে আপনার আমার ঘরে অথবা বাথরুমে অথবা পার্সোনাল রুমে যে রুমটা আছে, যে ওয়াশরুমটা আছে, সেখানে সুন্দর করে চেকিং করবেন। দেখবেন এখানে কোনো রকম ক্যামেরা, ছোট ক্যামেরা ফিট করে রেখেছে কিনা। কারণ ব্ল্যাকমেল করতে বিপদ আসতে কতক্ষণ। এই একটা সাবজেক্ট গেল। আমরা শখ করে সমুদ্র সৈকতে ঘুরতে যাই। আমরা এখন দেখি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকে আমরা দেখি ঢুকলে ফেলে এগুলো দেখা যায়। আপনার আদরের মেয়েকে, আপনার স্ত্রীকে নিয়ে আমরা অথবা আপনার বোনকে নিয়ে ঘুরতে গেলেন, সমুদ্র সৈকতে তারা গোসল করতেছে। সমুদ্র সৈকতে গেলে এমন কোনো ব্যক্তি পাওয়া যায় না, এমন কোনো মানুষ পাওয়া যায় না যে তারা গোসল না করে। এই গোসল করা অবস্থা যদি কোনো আপত্তিকর কেউ যদি ভিডিও করে, দেখা যায় গোসল করতে গেলে অনেক সময় পানির কারণে শরীর কাপড় ভেজার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবে এটা একটু দেখা যায়, খারাপ দেখা যায়। তাই বলে কিছু অসাধু লোক আছে, খারাপ লোক আছে, তারা এগুলো ভিডিও করে, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় এগুলো তারা নিজেরা ভাইরাল হওয়ার জন্য, টাকা কামানোর জন্য এগুলো তারা ছাইড়া দেয়। আসলে এগুলো ছাইড়া দিলে যেমন অথবা আপনার আদরের বোন অথবা আপনার কলজার টুকরা রাজকন্যার মেয়েটারও সামাজিকভাবে অনেক বিপদ আসতে পারে, অনেক সমস্যা হতে পারে। যদি আমরা সমুদ্র সৈকতে ঘুরতে যাই, আমরা অনেক কেয়ারফুলভাবে এই সমুদ্র সৈকতে ঘুরতে যাব, ঢিলা ঢালা পোশাক পরবো, বোরকা পরবো। বোরকা পরার পর অনেক সময় যদি খারাপ দেখা যায়, তারপর বারবার এগুলো ঠিক করার চেষ্টা করব। তার পেছনে আপনার ভাই অথবা বাবা অথবা আপনার হাজব্যান্ড তারা পেছনে থাকবেন, থেকে এগুলো কেয়ার করবেন। অনেক লোক আছে এগুলো তারা ছোট ছোট ক্যামেরা দিয়ে ভিডিও করে, কারণ এই ভিডিওগুলো করার কারণে আপনার আমার সন্তান, আমার মেয়ে অথবা আমার স্ত্রী অথবা আমার বোনের জীবনে মারাত্মক আকার অনেক সমস্যা হতে পারে। আল্লাহ পাক মাফ করুক। আমার কথাটা যদি খারাপ লেগে থাকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি কেমন দিলাম কথাটা? কিন্তু বাস্তব কথাটা বুঝছেন, ঠিক আছে কিনা? নাকি বেকা তারা কইলাম? বেকা তারা কই নাই, ঠিক কথাই কইছি। এটা সত্য ভাই, এটা সত্য, বুঝালেন? সাবধানে থাকেন, খালি ঘুরে গেলে হইব না, ঘুরে গেলে খালি হইব না। নিজের সন্তান, স্ত্রী।